আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি আল্লাহ পাকের অশেষ ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন আমাদের সকলের কাছে একটি কমন প্রশ্ন বিশেষ করে নারীদের কাছে বেহেস্তে তো পুরুষদের জন্য থাকবে হোর তাহলে নারীদের জন্য কি এই কমন একটি প্রশ্ন অথচ অনেকেই আমরা এর জবাবটা জানি না আল্লাহ পাক বেহেস্তে পুরুষদের জন্য পুরস্কার হিসাবে দিবেন হুড় কিন্তু নারীদের জন্য কি এবং এই বিষয়টি আমাদের অনেকের কাছেই অজানা এমনই একটি বিষয় আজকে আপনাদের উপস্থাপন করব তাই বিষয়টি বিস্তারিত মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল ভোর শব্দটি হাওড়া শব্দের বহু বচন আরবি ভাষায় হাওড়া শব্দটি একটি স্ত্রীবাচক শব্দ যার অর্থ নারী সঙ্গী স্ত্রীবাচক এক বচন শব্দের বহু কখনো অভয় লিঙ্গ হতে পারে না বরং স্ত্রীবাচক এক বচনের বহু বচনও স্ত্রীবাচকই হয় অতএব হুর শব্দের অর্থ শুধু সঙ্গী নয় যা নর নারী উভয়ের জন্য ব্যবহার করা যায় বরং হুর শব্দের অর্থ হবে বহু নারী সঙ্গী আল্লাহ তালা চুরার রহমানের বাহাত্তর নম্বর আয়াতে হুর শব্দের বিশ্লেষণ এনেছেন মাকসুরাত এই শব্দটিও একটি স্ত্রীবাচক বহু বচন আর আরবি ভাষায় বিশেষণ ব্যবহৃত হয় বিশেষর লিঙ্গ অনুযায়ী সেই হিসাবে বলা চলে হুর একটি স্ত্রীবাচক শব্দ তদুপরি আল্লাহ তালা কোরআনুল কারিমে হুরদের দৈহিক অভাবের যে সব বিবরণ দিয়েছেন তা পুরুষের অভাবের জন্য প্রযোজ্য নয় সেসব বিবরণ নারীর অভাবের জন্য শোভনীয় যেমন তাদের হুর করেছি কুমারী সোহাগিনী সমবয়স্কা সুরা ওয়াকিয়া আয়াত ছত্রিশ এবং সাঁত্রিশ মোত্তাকিদের জন্য রয়েছে সাফল্য উদ্যান আঙ্গুর এবং স্ফীত স্তনবিশিষ্টা সমবয়সী বালিকা সুরা আন্না আবা একত্রিশ থেকে ৩৩ আয়াত বর্ণিত আয়াতের আলোকে বলা যায় পবিত্র কোরআনে জান্নাত লাভকারী মানুষদের পুরস্কারের বিবরণ দিতে যে আল্লাহ তালা যেসব ভুরের কথা বলেছেন তারা হবে মানুষ সাদৃশ্য জান্নাতি নারী সুস্থ পরিচ্ছন্ন ও শালীন রুচিবোধ থেকে কথা আর বলার অপেক্ষা রাখে না যে যেহেতু হুররা জান্নাতি নারী হবে তাই পুরস্কার পুরস্কারস্বরূপ তাদের পাবে একমাত্র জান্নাত লাভকারী পুরুষরা এখন প্রশ্ন হলো পরকালে পুনরুত্থান তো শুধু আত্মার হবে না বরং পুনরুত্থান হবে আত্মা ও দেহের মানুষের শুধু আত্মা জান্নাতে প্রবেশ করবে না বরং আত্মার সঙ্গে তার দেহও জান্নাতে প্রবেশ করবে দেহের পরিতৃপ্তির জন্য পানাহারের দরকার হয় দরকার হয় যৌন সম্ভবেরও জান্নাতে এ দরকার যেমন পুরুষের হবে তেমনি নারীর জন্যও প্রযোজ্য আবার যেসব নারী জান্নাতে যাবেন তারা তো পুরুষদের মতোই ইমান আমলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কারস্বরূপ জান্নাত লাভ করবেন আল্লাহ তালা দুনিয়ার জীবনে তাদের যেসব দায়িত্ব অর্পণ করেছেন সেসব দায়িত্ব পালন করেই তো তারা জান্নাতে প্রবেশ করবেন সেক্ষেত্রে পুরুষরা জান্নাতে প্রবেশ করে হোর পাবেন কিন্তু নারীরা কী পাবেন এ প্রশ্নের উত্তর স্পষ্ট ভাষায় কোরানো হাদিসের কোথাও উল্লেখ করা হয়নি তবে ইমান ও নেক আমলের সুবাদে যেসব নারী পরকালে জান্নাতে প্রবেশ করবেন তারা ঠকবেন না তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবেন না কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবেন না তার সুনিশ্চিত এবং অবধারিত সত্য কেননা জান্নাতের পুরস্কারের মূলনীতি বলতে যে আল্লাহ তালা বলেছেন সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাবে এবং যা কিছু তোমরা ফরমায়েশ করবে এগুলো পাবে ক্ষমাশীল পরম দয়ালুর পক্ষ থেকে আতিথেয়তা স্বরূপ সুরা হামিম সিজদা আয়াত নং একত্রিশ সেখানে রয়েছে যা কিছু মন চায় এবং যা কিছুতে নয়ন তৃপ্ত হয় তোমরা সেখানে চিরস্থায়ী হবে সুরা আজ আয়াত একাত্তর বর্ণিত আয়াতয় থেকে দেথহীনভাবে প্রমাণিত হয় যেসব নারী জান্নাতে প্রবেশের সৌভাগ্য অর্জন করবেন তাদের কোনো ইচ্ছা বা কোনো চাওয়া সেখানে অপূর্ণ থাকবে না তারা সেখানে যা কামনা করবেন যা ফরমাইশ করবেন দয়াময় প্রভু সেখানে তাদের তাই দিয়ে তুষ্ট করবেন তাদের নয়ন তৃপ্ত করবেন তবে বেহেস্তে প্রবেশের পর নারীরা কি চাবেন তা আমরা জানি না সম্পূর্ণ ভিন্ন এক নতুন পরিবেশের সেই দূর ভবিষ্য তে একজন নারী তার প্রভুর কাছে কি কামনা করবেন তা এখন দুনিয়ার জীবনে কল্পনা করা সম্ভব নয় কেননা বয়স শিক্ষা অভিজ্ঞতা বুদ্ধি ও পরিবেশের ভিন্নতায় মানুষের চাওয়া পাওয়া ভিন্নতা থাকে একই মানুষের চার বছরের শৈশবের চাওয়া বারো বছরের বয়স চাওয়া একুশ বছরের তারুণ্যের চাওয়া চল্লিশ বছরের পরিণত বয়সের চাওয়া আর ষাট বছরের বার্ধক্যের চাওয়া এক হয় না মোট কথা নারীরা জান্নাতে যে যা কামনা করবেন তাই পাবেন এবারে নতুন প্রশ্ন পুরুষদের প্রাপ্তিকে যেমন বিস্তারিতভাবে বলা হলো নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত বলা হলো না কেন এর কারণ সম্ভবত এমন যৌন বিষয়ে দুনিয়াতে পুরুষরা যথেষ্ট খোলামেলা কিন্তু নারীরা প্রকৃতিগতভাবে রক্ষণশীল মনোবৃত্তিরও যথেষ্ট লাজুক পুরুষদের প্রাপ্তের আলোচনাকে যেমন বিস্তারিত কোরআনুল কারিমে করা হয়েছে নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত আলোচনা করলে নারীরা চরম লজ্জায় পড়ে যেত কিংবা বিব্রত বোধ করত হয়তো আল্লাহ তালা বিশ্ববাসীর সামনে নারীদের লজ্জায় ফেলতে চাননি সবার সামনে তাদের বিব্রতকর পরিস্থিতি ফেলতে চাননি তাই নারীদের প্রাপ্তির বিস্তারিত আলোচনাকে সযত্নে এড়িয়ে গেছেন তথাপি সুরা হামিম সিজদার একত্রিশ ও সুরা জোখরৌফের একাত্তর নম্বর আয়াতের দ্বারা নারীদের ইচ্ছামাফিক প্রাপ্তিকে সুনিশ্চিত করে রেখেছেন প্রাচীন ও আধুনিক ইসলামী স্কলারদের অনেকেই জান্নাতি নারীর স্বামী কে হবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন কিন্তু সেসব আলোচনা দলিলহীন এবং তাদের অনুমান নির্ভর বস্তুত জান্নাত জাহান্নামের নামের বিষয়ে দলিলহীনভাবে শুধুমাত্র আনুমানিক নির্ভর হয়ে কোনো আলোচনা করা অনুচিত আল্লাহ তালা ও তার রাসুল যেখানে নীরব থেকেছেন সেখানে আমাদেরও উচিত নীরব থাকা এ প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা না করলেই নয় তা হল তৃপ্তি কিন্তু জান্নাতের প্রধান প্রাপ্তি নয় বরং এটা জান্নাতের অভাবনীয় বিশাল নিয়ামত রাজির মধ্যে অনেক পরের বিষয় আল্লাহ তালা জান্নাতের আলোচনাগুলোতে হুরের আলোচনা কোথাও শুরুতে করেননি বরং প্রথমে করেছেন জান্নাতের নয়নাভিরাম সবুজ শ্যামল পরিবেশ ও প্রকৃতির আলোচনা দৃষ্টিনন্দন জলাধার জলপ্রপাত ও ঝর্নার আলোচনা মন মাতানো সুরম্য প্রাসাদের আলোচনা এরপর আলোচনা করেছেন জান্নাতের হরেক রকমের সুস্বাদু খাদ্যদ্রব্য ও বিচিত্র স্বাদের পানীয়ের তৃতীয় ধাপে আলোচনা করেছেন হুর নিয়ে তাই এটা জান্নাতের অনেক পরের বিষয় জান্নাতের প্রধান আকর্ষণ হলো তা তালার দিদার লাভ বা দর্শন জান্নাতে যারা প্রবেশ করবেন তারা হুরের জন্য উদ্গ্রীব হবেন না তারা জান্নাতে প্রবেশের পর থেকে অধীর আগ্রহে প্রতিটি মুহূর্তে অপেক্ষার প্রহর গুনতে থাকবেন কখন আসবে সেই স্বপ্নীল সময় কখন সাক্ষাৎ পাবেন মহান মালিকের কখন তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন তিনি তাদের ওপর খুশি কেননা তারা দুনিয়ার জীবনে যত কষ্ট সহ্য করেছেন ধৈর্য ধারণ করেছেন সবাই তো করেছেন মাওলাকে খুশি করার জন্য হুর লাভের জন্য তো তারা রাত জেগে নামাজ পড়েনি হুরের উষ্ণ সান্নিধ্য লাভের লোভে তো সারাদিন অনাহারে থেকে রোজা পালন করেননি তারা দুনিয়ার জীবনে যা কিছু করেছেন সবই করেছেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য হাদিস শরীফে এরশাদ হয়েছে অন্য কোনো কিছুই জান্নাতবাসীদের নিকট মহান আল্লাহ দর্শন লাভের চেয়ে অধিক প্রিয় হবে না সহি মুসলিম চারশো সাতষট্টি নং হাদিস মোট কথা দিদারে মাওলা অর্থাৎ আল্লাহ তালার দর্শন লাভই হল জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার যা নর নারী সবাই সমানভাবে লাভ করবেন অতএব কোনো হুরের লোভে নয় আবার হুর না পাওয়ায় আশাহত হয়েও নয় বরং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইমানের সঙ্গে সৎকর্মে আত্মনিয়োগ করাই মানুষের কর্তব্য